আমিনুল ইসলাম বুলবুল বাংলাদেশ জাতীয় দলের সাবেক অধিনায়ক থেকে এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি। ক্রিকেটার বুলবুলের আন্তর্জাতিক বা প্রথম শ্রেণীর ক্রিকেটে কোনো ডাবল সেঞ্চুরি নেই। টেস্টে সর্বোচ্চ একশো পঁয়তাল্লিশ রান আর প্রথম শ্রেণীর ক্রিকেটে একশো তেপ্পান্ন। কিন্তু বিসিবির সভাপতি হিসেবে ট্রিপল সেঞ্চুরি হাঁকাতে চান Bulbul. Bangladesh sports journalist association বিএজের কার্যালয়ে আজ এসেছিলেন বিসিবির নতুন সভাপতি। সেখানে নিজের ভিশনের কথা তুলে ধরেন তিনি।
আমরা এটা ট্রিপল সেঞ্চুরি করব। ট্রিপল সেঞ্চুরি এই জন্য বলছি যে hundred percent trust, hundred percent program and hundred percent reach. বাংলাদেশের রিচ করবো হান্ড্রেড পার্সেন্ট, আমরা ট্রাস্ট থাকবে আর আমাদের প্রোগ্রাম থাকবে। সো এই ট্রিপল সেঞ্চুরিটি করার জন্য আমাদের ক্রিকেট বোর্ড তিনটা প্রোগ্রাম হাতে নিয়েছে। একটা হচ্ছে যে এই যে ক্রিকেট স্পিরিটটাকে আমরা আপলিফট করব। দুই নম্বর হচ্ছে high performance for everything everywhere. High performance বলতে বোঝাচ্ছি not only players, যারা কর্মকর্তা আছে তাদের কাজটাও যেন হাই পারফর্মিং হয়। আর তিন নম্বর যেটা হচ্ছে যে আমাদের দেশে যে এই কানেক্ট করব, সারা দেশব্যাপী আমরা কানেক্ট করব, যে ক্রিকেট বোর্ড শো মিরপুরে বসে থাকবে না। যে রিজনাল স্ট্রাকচার নিয়ে কথা বলেছি দুই হাজার টেস্ট স্ট্যাটাসের সময়, কিন্তু আজ পর্যন্ত হয়নি। তা আমরা যেভাবেই হোক, ব্যুরোক্রেটিক হয়ে হোক, আর আমাদের এনএসসি প্রো সাপোর্ট করছে, তার আগেও আমরা শুধুমাত্র ক্রিকেট নিয়ে বাংলাদেশের সব জায়গায় রিজনাল সেন্টারের মতো করে আমরা ছড়িয়ে যাচ্ছি খুব শীঘ্রই। এটা আমাদের একটা প্রমিস ছিল আইসিসির কাছে টেস্ট স্ট্যাটাস পাওয়ার পরে, বাট এখন আমাদের এটা এক নম্বর প্রায়োরিটি। অফকোর্স ন্যাশনাল টিমের পারফরমেন্স যেখানে আছে।
ক্রিকেটারদের অভিজ্ঞতাকে বাংলাদেশের ক্রিকেটে কাজে লাগাতে চান আমিনুল ইসলাম বুলবুল। আন্তর্জাতিক কোচ হতে চান মাহমুদুল্লাহ রিয়াদ ও মুশফিকুর রহিম। এরই মধ্যে বুলবুলের সাথে যোগাযোগ করেছেন তারা।
আমার সাথে মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম যোগাযোগ করেছে। আমি আইসিসি যখন এসিস এই বিসিবি জয়েন করি তার আগেই তারা আন্তর্জাতিক কোচ হতে চায়। সো সব এই ট্রেনিং এডুকেশন প্রোগ্রামগুলো আমরা ক্রিকেট বোর্ডের মাধ্যমে রান করবো ইনশাল্লাহ। নান্নু ভাই বাংলাদেশের ইতিহাসে অন্যতম সেরা ব্যাটসম্যান, আকরাম খান বাংলাদেশের অন্যতম সেরা ক্যাপ্টেন, লিপু ভাই, তারপরে হাবিবুল বাশার, এরা তো সব এক একটা লেজেন্ড। এরা সবচেয়ে বড় অ্যাডভান্টেজ, এবং অ্যাডভান্টেজ এই জন্য বলবো যে এরা এরা মাঠের চরিত্র, উইকেটের চরিত্র, ক্রিকেটের চরিত্র, ড্রেসিং রুমের চরিত্র সব জানে। তো এই ধরনের সাবজেক্ট ম্যাটার এক্সপার্টকে অবশ্যই আমাদের কাজে লাগাতে হবে। তবে এটা ঠিক যে একটা খেলোয়াড় অটোমেটিক্যালি ভালো অ্যাডমিনিস্ট্রেটর হয় না, বা একটা খেলোয়াড় ভালো কোচ স্ট্রেট ওয়ে হয় না, সেই ব্যবস্থাগুলো করব।
তৃণমূল নিয়ে অনেক ভাবনা নতুন সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের। গ্রাম থেকে একজন ক্রিকেটার যেন জাতীয় পর্যায়ে আসতে পারে সে পথটাই তৈরি করে দিতে চান বুলবুল।
আমরা কমপ্লেন করি ডোমেস্টিক ক্রিকেট নিয়ে, আমরা কমপ্লেন করি যে ঢাকায় বসে আমরা রাজশাহী টিম করে দিই, চিটাগাং টিম, এইটা থেকে আমরা বের হয়ে আসতে চাই। এটা হচ্ছে আলটিমেট। বাট আমরা গ্রাসরুট ক্রিকেটে যেন একটা জেলা, একটা গ্রামের ছেলে যেন ক্রিকেট খেলতে পারে, সে যেন উপজেলায় আসতে পারে, তারপর সে জেলায় আসতে পারে, বিভাগে আসতে পারে, আলটিমেটলি ন্যাশনাল লেভেলে আসতে পারে। সো এটা ক্ষমতার বিকেন্দ্রীকরণ নয়, ক্রিকেটের বিকেন্দ্রীকরণ করব। এবং এই জন্য এই রিজিয়নগুলোকে আমরা কিন্তু ক্রিকেট বোর্ড থেকে কোনো অনুদান দেব না, আমরা তারা তাদেরকে অর্জন করে নিতে হবে তাদের পারফরমেন্সের উপরে, তাদের নাম্বার অফ প্লেয়ার্সের উপরে, তাদের ফ্যাসিলিটির উপরে, তাদের নাম্বার অফ কোচ, আম্পায়ার, সব কিছু মিলিয়ে তারা যে যেভাবে তারা কাজ করবে সেই অনুযায়ী তাদেরকে ফান্ডিং দেওয়া হবে। এই ফান্ডিং মডেলটাও আমরা করে ফেলেছি।
এরিয়ার লোকরা কিন্তু অনেক উত্তেজিত।
এস আলম শিপলু, Khela Pratidin, ঢাকা।